আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে, যেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার কম্বিনেশন, ঠিক আছে, প্রিন্টের গাউন, কাপড়টা মনে হয় অ্যালেক্স না? হ্যাঁ, অ্যালেক্স কাপড়। এটা হচ্ছে rumper style, রামপারের যে পোর্শনটা এটা ফ্রেল করা, ঠিক আছে, অনেক সুন্দর। হাতা এবং বডিটা এক কালারের মধ্যে, হাতাটা ফোল্ডিং করা আছে এবং এটার সাথে কোমরে আপনারা বেল পাচ্ছেন, যেটা ছোট বড় করে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটা চাইলে ইজিলি তিরিশ বত্রিশ বডির উপর পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, আর লম্বা হবে এটা বাউন্ন চুয়ান্ন।
ফর্টি বাহান্ন চুয়ান্ন।
কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে। সো এটার মধ্যে কালার রয়েছে এইটা, সেম প্রাইস তাই না? এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি, সেম প্রাইস আটশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথেই ম্যাচিং বেল্ট হবে কোমরে। দেন এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে আপনার পেঁয়াজ কালার কম্বিনেশন, দামটা একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
দেন এটা সাথে কোমরে সেম বেল্ট, এটা আছে ব্ল্যাকের মধ্যে maroon colour combination, same price আটশো পঞ্চাশ, বেল্ট থাকবে।
আটশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
দেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, এই যে সেম প্রাইস আটশো পঞ্চাশ। দেন আরেকটা কালার রয়েছে এইটা ব্ল্যাকের মধ্যে পেস্তা গ্রিন কালার কম্বিনেশন, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট আর কি, দামটা কি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, বাকি কালার দেখাচ্ছি।
আর প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
আর একটা বেল্ট হবে ম্যাচিং, এটা হচ্ছে ব্লু আর পেঁয়াজ কালার কম্বিনেশন, দামটা কি আটশো পঞ্চাশ।
পঞ্চাশ,
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে কোমরে বেল্ট থাকবে। এটা আরেকটা আছে ব্ল্যাকের সাথে এই যে এই কালার কম্বিনেশন, প্রাইসটা কি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
সো যাই নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে স্টাইল গার্ল, যেটা হচ্ছে আপনার তিন বাই পঁচাত্তর লেভেল তিন shopping complex, elephant road, ঢাকার। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।